জয়েন হতে পারেন। এখানে একজন জয়েন হয়ে যাচ্ছে, জয়েন হওয়ার চেষ্টা করছে, অ্যাড করার চেষ্টা করছে, তো কথা বলতে পারে। ফটাফট blog want to join this stream লেখা লেখা উঠছে, কিন্তু জয়েন্টের অপশান তো আসছে না। ঠিক আছে, তো যাই হোক, এখানে অ্যাড করলে অ্যাড হয়ে যাবে, আর জয়েন্ট অপশানটা কিভাবে হবে সেটা আপনাকে বুঝিয়ে দেবো। আর হোস্ট করেছে মিস্টার Rima mallick, ঠিক আছে। তো আপনারা জয়েন্ট হতে পারেন, এটাও বলতে পারি, আমাদের সাথে কথা বলতে গেলে জয়েন হতে পারেন। পাঁচটা বন্ধু দেখছে, কথা বলতে চলে এসছো। হ্যাঁ, জয়েন্টের অপশান দেওয়া আছে, লাইভ টুগেদারে আছে, যারা জয়েন করতে চাও তারা কিন্তু জয়েন হতে পারে আমার সাথে কথা বলার জন্য। তাদেরকে কিন্তু আমি দেখতে পাবো, কথা বলতে পারবো। আচ্ছা, তো জয়েন্ট হতে পারো, আপনারা লাইকটা দিতে পারেন, জয়েন্টের অপশান আসলে জয়েন্ট করতে পারবো। আর যারা যারা নতুন চ্যানেলে এসছো, দেখো জয়েন্টের হয়তো অপশান উঠবে, জয়েন্ট যারা করতে পারছো না তারা কমেন্ট করতে পারো, যারা জয়েন করতে পারছো না তারা কমেন্ট করতে পারো। আমার নাম, আমার নামটা সিক্রেট রাখাটাই ভালো না, আমার নামটা সিক্রেট থাকাটাই ভালো। আপনি কি জয়েন হতে চাইছেন? দাঁড়ান, যদি জয়েন্ট হতে চান দেখি স্টার্ট, এখানে অ্যাড গেস্ট যদি মারি, কপি লিঙ্কটা দিলাম, লিঙ্কটা তো কপি হয়ে গেছে, কিন্তু শেয়ার অপশানটা কোথায় দেবো?
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি সিক্রেট রাখবো না? আমার নাম সৌরভ। তাহানি আবার এসে গেছে, লাইক করেছে, দশটা বন্ধু দেখছো। আমার নাম সৌরভ, ঠিক আছে? আমি মাঝে মাঝে লাইভে আসি, আর তোমরা কিন্তু ফেসবুকে চলে যেতে পারো, ফেসবুকে জয়েন্ট অপশান দেওয়া আছে। আর যারা যারা আমার সাথে জয়েন করতে পারছো না তারা কমেন্ট করতে পারো, লাইভে কথা বলতে চাও যদি যারা আমার সাথে। কেন, আমি তো নাম তো বলে দিলাম, তাহানিকে নাম বলে দিলাম। তো যাই হোক, তুমি কোন স্কুলে পড়ো? Subscribe to like, হ্যাঁ নিশ্চয়ই। তাহানি দেখো তুমি জয়েন করতে পারছো আমার সাথে লাইভে? জয়েন অপশন দেওয়া আছে, দেখো জয়েন করতে পারলে জয়েন করতে জয়েন করতে পারো। আপনার নাম সাফওয়ান, আচ্ছা আপনার নাম সাফওয়ান।